কিশোরগঞ্জে চান্দপুর ইউনিয়ন বিএনপির সংবর্ধনা পেলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আশিকুজ্জামান নজরুল। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদ এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Bangladesh supreme কোর্টের সহকারী attorney general Mohammad Ashikuzzaman Nazrul deputy attorney general পদে পদোন্নতি পাওয়ায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলা বিএনপির চাঁদপুর ইউনিয়ন শাখা ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সন্ধ্যায় মানিকখালী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট রিয়াজুল ইসলাম সেবক, এপিপি সাধারণ সম্পাদক ইমাম হোসেন দুলাল মেম্বার, চাঁদপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, ইউনিয়ন যুবদলের সভাপতি বুলবুল হোসেন ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া, চাঁদশাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজাহরুল হক রানা প্রমুখ। এ সময় চাঁদপুর ইউনিয়ন বিএনপির ৯টি ওয়ার্ডের নেতাকর্মী ও চাঁদপুর ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
অ্যাটর্নি জেনারেল আমি ধরেন বিচারপতি হইলাম, হইলে কি আমি নজরুল কিন্তু কি বলি, নজরুল মানে বিএনপি, সেবক মানে কি বিএনপি, দুলাল ভাই মানে এরা গেল বিএনপি দুলাল, বিএনপির সেবক, বিএনপির গঙ্গা সেবক, এরা কিন্তু অন্য কিছু বিএনপি বললে চিনে। তো তাদের নেতৃত্ব যাকে নমিনেশন দিয়েছে উনি আসলে যোগ্য ব্যক্তি, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আর জালাল ভাই বেসিক্যালি জালাল ভাই খুবই ভালো মানুষ, দাঙ্গাল বাটপার লোক না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।